আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে বলেন যে আমি কফি বিক্রি করি, ইউটিউবে ভিডিও বানাই কি জন্য বা ইউটিউবিং করি কি জন্য, আপনারা দেখেন আমি এভাবে হেঁটে হেঁটে কফি বিক্রি করি, কিংবা আমি আমার মতন আরও অনেকের এই কর্মটা দিতে পারছি ইউটিউবে ভিডিও বানানোর জন্য। ওই কল্যাণে এই মানুষের দ্বারে যাইতে পারছি, কিংবা আমি যদি নিজে ব্যবসা করতাম বা অন্যদেরকে তো আর কর্ম দিতে পারতাম না।
ভিডিও চলতেছে।
তো মূলত হলো দেখুন, যে কোনো কাজ ছোট না। তো এই যে দেখেন এই ভাইটা, উনি গাজীপুর 27 এলাকার বাসিন্দা, গাজীপুর 27 এলাকা।
আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে কফিটা বানাবো আপনাদের সামনে দেখাবো, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন।
তো উনি একটা গার্মেন্টসে চাকরি করে, তো পাশাপাশি কি কাজ করবো কাস্টমার পান না, তো আমার এই কাজটা করতেছে।
এই যে কাপ, এই কাপটি আমার মাত্র 10 টাকা, 10 টাকা কাপ, এক কাপ চা 10 টাকা।
তো ওনার মোটামুটি পার্ট টাইম হিসাবে অনেক অনেক ভালো হইতেছে, সে আমাকে বলছে আর কি।
এই যে আমি চিনি দিলাম, ক্যামেরাটা একটু আগে নিয়ে আসি, দেখো
দেখেন আপনারা মানুষকে উদ্যোক্তা হইতে অনুপ্রেরণাটা দিবেন, হ্যাঁ তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, এটা আমার বিনোদ রিকোয়েস্ট।
এই যে এক চামচ চিনি দিলাম পড়তেছে। তারপরে হচ্ছে দুধ দিতেছি, এই যে দুধ এক চামচ। তারপরে এই যে কফি, এই যে এক চামচ। পরে হইল যে এখন পানি দেবো হালকা। হ্যাঁ, এটা মিক্সার করা মেশিন, দেখা যায় মেশিন। এই যে এভাবে হওয়ার পরে একটু পানি দিয়ে এই আমার কফি হয়ে গেছে। এই যে এভাবে হওয়ার পরে একটু পানি দিয়ে এই আমার কফি হয়ে গেছে।